ষোলো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে থাকছে মাত্র ষোলো হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ফোন। আসসালামু আলাইকুম, এমকে গ্যাজেটস থেকে চলে আসলাম আমি কামরুল, এবং আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম এই সপ্তাহের কালেকশন নিয়ে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন নিতে পারেন এবং চাইলে সরাসরি আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটের চতুর্থ তলায়, একবার পূর্ব সাইডে। আর আমরা কিন্তু ইউজ ফোন কিনেও থাকি এবং বিক্রিও করে থাকি, এবং পাশাপাশি আমরা নতুন ফোনও বিক্রি করি। বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আজকে প্রথমে শুরু করবো টেকনোর কিছু ফোনের কালেকশন নিয়ে। প্রথমে দেখাবো টেকনো স্পার্ক টোয়েন্টি সি। ফোনটি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই। এবং এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার টাকায়। তারপর দেখাবো টেকনোর আরেকটি ডিভাইস। ফোনের মডেলটি হচ্ছে টেকনো স্পার্ক টেন সি। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফুল ফ্রেশ, ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই। এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায় আট একশো আঠাশ জিবির ফোন। তারপর দেখাবো টেকনোর আরেকটি ডিভাইস। ফোনের মডেলটি হচ্ছে টেকনো স্পার্ক থার্টি সি। ফোনটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এখন অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা আট মাসের মতো। এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্ন জিবির ফোন। তারপর দেখাবো টেকনোর আরেকটি ডিভাইস। ফোনটি মাত্র বারো দিন ব্যবহার করা, কোন একদম ইনটেক কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই, চাইলে আপনারা ইনটেক করতে পারবেন। এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন। ফোনের মডেলটি হচ্ছে টেকনো স্পার্ক ফর্টি। তারপর দেখাবো টেকনোর আরেকটি কালেকশন, এবং এই ফোনটি হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ফোনের মডেলটি হচ্ছে টেকনো ক্যামন থার্টি। ফোনটি কিন্তু অনেক কিছু স্পেশালিটিস দিয়েছে, আপনারা চাইলে ইউটিউবে রিসার্চ করে দেখতে পারেন। এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন। আমাদের টেকনো ডিভাইস গুলো দেখানো শেষ, এখন আপনাদেরকে দেখাবো ওপোর কিছু ডিভাইস। প্রথমে শুরু করব ওপোর একটি কম দামি ফোন দিয়ে। ফোনের মডেলটি হচ্ছে ওপো এ আঠারো। ফোনটি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিচ্ছু নেই। এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। ওপোর এ আঠারো আরেকটি ডিভাইস আছে আমাদের কাছে। ফোনটি হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তারপর দেখাবো ওপোর আরেকটি ডিভাইস। ফোনটি হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনের মডেলটি হচ্ছে Oppo F twenty one pro. ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিচ্ছু নেই। এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
তারপর ওপোর আরেকটি ডিভাইস দেখাবো। ফোনের মডেলটি হচ্ছে ওপো এ ষাট। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। ফোনটি হলো স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় তারপর ওপোর আরেকটি কালেকশন দেখাবো।
মোবাইলের।
ফোনের মডেলটি হচ্ছে ওপো এ ষোলো। ফোনটি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন আজকের ধামাকা প্রাইসে মাত্র সাত হাজার টাকায়। তারপর আমাদের ওপোর কালেকশন গুলো দেখানো শেষ, এখন আমরা চলে যাব রেডমির কিছু ডিভাইসে। প্রথমে শুরু করব রেডমি নোট চোদ্দ দিয়ে। দুইটাই আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। একটা হলো অফিসিয়াল আর একটা হলো আনঅফিসিয়াল। অফিসিয়ালটাতে আপনারা এখনো আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই ফোনের প্রাইসটি থাকছে আজকের ভিডিও উপলক্ষে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এবং আনঅফিসিয়ালটার প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন। তারপর দেখাবো রেডমির আরেকটি ডিভাইস। ফোনের মডেলটি হচ্ছে রেডমি টুয়েলভ। ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ফোনটি কিন্তু অফিসিয়াল এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। তারপর রেডমির আরো দুটি ডিভাইস দেখাবো। দুইটাই রেডমি নোট টেন এস, দুইটাই দুই কালার, একটা হচ্ছে পার্পল কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার এবং দুইটার প্রাইসই সেম। ফোনের র্যাম রোম হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। দুইটার প্রাইস একদম সেম, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোট টেন এস ছয় একশো আঠাশ জিবি। তারপর দেখাবো রেডমির আরেকটি ডিভাইস। ফোনের মডেলটি হচ্ছে রেডমি তেরো। ফোনটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি আট মাস ব্যবহার, এখনো চার মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ফোনটির র্যাম রোম হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়, অফিসিয়াল ডিভাইস। তারপর রেডমির আরেকটি ডিভাইস দেখাবো। ফোনের মডেলটি হচ্ছে রেডমি চোদ্দ সি। ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এখনো ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন ফোনটির সাথে এবং এই ফোনটির প্রাইস থাকছে আজকে ভিডিও উপলক্ষে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবির ফোন। তারপর রেডমির আরেকটি ডিভাইস দেখাবো। ফোনের মডেলটি হচ্ছে রেডমি নোট এগারো। ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং আজকের ভিডিও উপলক্ষে থাকছে এই ফোনটির প্রাইস মাত্র বারো হাজার টাকা, অফিসিয়াল ডিভাইস, আট একশো আঠাশ। আমাদের রেডমি ফোনের কালেকশন দেখানো শেষ। তারপর আমরা চলে যাব ভিভো ফোনে এবং ভিভোর প্রথমে শুরু করব ভিভো ওয়াই উনিশ এস এবং ওয়াই উনিশ এস প্রো দিয়ে। দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল, ওয়াই উনিশ এস এবং ওয়াই উনিশ এস প্রো, দুইটাই ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এখন অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনগুলোর সাথে। ভিভো ওয়াই উনিশ এস, এই দুইটা ফোন আমাদের কাছে, এই দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল। ভিভো ওয়াই উনিশ এস পেয়ে যাবেন আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবির ফোন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় এবং ওয়াই উনিশ এস প্রো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইসে। তারপর দেখাবো ভিভোর আরেকটি ডিভাইস, ফোনের মডেলটি হচ্ছে ভিভো ওয়াই সতেরো এস, দুইটাই ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটার প্রাইসই একদম সেম। দুইটাই পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবির ফোন। তারপর দেখাবো ভিভোর আরেকটি ডিভাইস, ফোনের মডেলটি হচ্ছে Vivo Y thirty three S, ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফোনটিতে পেয়ে যাবেন আপনার স্ন্যাপড্রাগন ছয়শো আশির প্রসেসর এবং এই ফোনটির প্রাইস থাকছে আজকে ধামাকা অফারে মাত্র বারো হাজার টাকায়। তারপর দেখাবো ভিভোর আরেকটি ডিভাইস, ফোনের মডেলটি হচ্ছে Vivo Y twenty one T, ফোনটি চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফোনের প্রসেসরটি হলো স্ন্যাপড্রাগন ছয়শো আশি এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা। তারপর দেখাবো ভিভোর আরেকটি ডিভাইস এবং ফোনের মডেলটি হচ্ছে ভিভো ওয়াই আঠাইশ, ফোনটি কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার, স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর এবং এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবির ফোন। তারপর দেখাবো ভিভোর আরেকটি ডিভাইস, ফোনের মডেলটি হচ্ছে ভিভো ওয়াই উনত্রিশ, ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফোনটির সাথে পেয়ে যাবেন সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি এবং স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি প্রসেসর এবং আজকের ধামাকা অফারে থাকছে এই ফোনটি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ভিভো ওয়াই উনত্রিশ। তারপর চলে যাবো আমরা রিয়েলমির কিছু ডিভাইস এবং প্রথমে শুরু করব রিয়েলমি সি একষট্টি দিয়ে। ফোন দুইটাই ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একটা হলো গোল্ডেন কালার আর একটা হলো গ্রিন কালার এবং এই দুইটাই আমার কাছে সেম প্রাইসে পেয়ে যাবেন। দুইটারই কন্ডিশন একদম সুপার ফ্রেশ এবং দুইটারই প্রাইস থাকছে আজকে আমাদের ভিডিও উপলক্ষে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। তারপর দেখাবো আমরা রিয়েলমি সি তিপ্পান্ন, ফোনটি হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফোন একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং আজকের ভিডিও উপলক্ষে থাকছে মাত্র দশ হাজার টাকায় রিয়েলমি সি তিপ্পান্ন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন। তারপর আমরা দেখাবো রিয়েলমি সি পঞ্চান্ন, ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, ফোনটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিচ্ছু নেই এবং আজকের প্রাইসে থাকছে মাত্র বারো হাজার টাকায় রিয়েলমি সি পঞ্চান্ন। তারপর দেখাবো আমরা রিয়েলমি সি পঁচাত্তর, ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফোনটিতে কিন্তু I P sixty nine water and dust resistant দেওয়া এবং ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ভোক চার্জার। আরেকটি কথা তো বলাই হয়নি, ফোনটির সাথে এখনো বিশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই ফোনটির প্রাইস থাকছে আজকে মাত্র পনেরো হাজার টাকায় বিশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
তারপর দেখাবো আমরা রিয়েলমির আরেকটি ডিভাইস। ফোনের মডেলটি হচ্ছে রিয়েলমি নার্জো ফিফটি। ফোনটি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন এবং ফোনটি সুপার ফ্রেশ কন্ডিশন এবং আজকের ধামাকা অফারে থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি নার্জো ফিফটি ছয় একশো আঠাশ। তারপর ওয়ানপ্লাস এর একটি মডেল দেখাবো। ফোনের মডেলটি হচ্ছে OnePlus Nord C E four Lite five G. ফোনটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এখনো সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকে ধামাকা অফার থাকছে মাত্র আঠারো হাজার টাকায় সিই ফোর লাইট। তারপর আমরা দেখাবো আপনাদেরকে কার্ভ ডিসপ্লে কিছু ডিভাইস। প্রথমে শুরু করব Infinix Hot fifty Pro Plus. Infinix Hot fifty Pro Plus এর তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল। একটা ভেরিয়েন্টেরই হয়, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং তিনটারই কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিচ্ছু নেই এবং তিনটার প্রাইস একদম সেম প্রাইস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে ফোন। তারপর দেখাবো টেকনো একটা কার্ভ ডিসপ্লে ফোন। ফোনের মডেলটি হচ্ছে Tecno Spark twenty Pro Plus. ফোনটি আট জিবি র্যাম, দুশো ছাপান্ন জিবি স্টোরেজ, এখন অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন দুই মাসের মতো, সুপার ফ্রেশ কন্ডিশন এবং আজকের ধামাকা অফার থাকছে মাত্র সতেরো হাজার টাকায়। তারপর টেকনোর আরেকটি কার্ভ ডিসপ্লে ফোন। ফোনের মডেলটি হচ্ছে টেকনো ক্যামন থার্টি এস। ফোনটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এখনো পাঁচ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আজকে ধামাকা প্রাইসে থাকছে মাত্র আঠারো হাজার টাকায় ক্যামন থার্টি এস। আইটেলের একটা কার্ভ ডিসপ্লে ফোন দেখাবো আজকে আপনাদেরকে। ফোনের মডেলটি হচ্ছে itel S twenty five ultra. ফোনটি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এখনো সাত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আজকের ধামাকা অফার থাকছে মাত্র ষোলো হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ফোন। সর্বশেষ মোটরোলার আরেকটি ডিভাইস দেখাবো কার্ভ ডিসপ্লে। ফোনের মডেলটি হচ্ছে Motorola G eighty five five G. ফোনটি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং এই ফোনে আজকে ধামাকা থাকবে মাত্র উনিশ হাজার টাকায় দিব আজকে মোটরোলা জি এইটটি ফাইভ। আমাদের মোটামুটি সব কালেকশন দেখানো শেষ। এই সপ্তাহ যা কালেকশন করেছি তার সবগুলো দেখানো শেষ এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমাদের এই বক্স চার্জার সহ এই ফোনগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে অরিজিনাল বক্স এবং চার্জার পেয়ে যাবেন এবং চাইলে আপনার আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটের চতুর্থ তলায়, একবার পূর্ব সাইডে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কল করে আসতে পারেন এবং আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই। এবং আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং পাঁচ দিনের মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা কোনো খোলা সার্ভিসিং করা ফোন কিনি না। আপনারা চাইলে আমাদের কাছে ইউজ ফোন বিক্রিও করতে পারেন, অবশ্যই বক্স চার্জার থাকতে হবে। এই বলে আজকে আমাদের ভিডিও শেষ করলাম। ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, টিকটক চ্যানেলটি ফলো দিবেন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।